হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি ভিডিও দেখাবো, সেটা হচ্ছে ডাবলু মর্কট আফরের ম্যান্ডারিন। এর আগে আমি এর আপডেট দিয়েছিলাম, ফের আবার এখন আপডেট দিয়েছি ঠিক কিছুদিন পর। আমি দেখাচ্ছি এখানে, যদিও এই যে দেখতে থাকবে যে কি সুন্দর সাইজের এই কমলাগুলো ধরেছে, চ্যাপটা চ্যাপটা হয়েছে। এই দুটো সবচেয়ে মোটা গাছের মধ্যে, তারপরে এগুলো আস্তে আস্তে একটু সরু হয়েছে, কারণ সব একসঙ্গে একইভাবেই মোটা হবে তার জন্য না। আর এটা তো মানে পাকলে মিষ্টি হয়, সব কিছু হয়। তো আমার এখানে এখনো খাওয়া হয়নি, দেখবো। তবে আমার পার্শ্ববর্তী দেশ ভাইদের মুখে যেটা শুনেছি, ভিডিও যেটা দেখেছি, পাঁচটা মানুষের যেটা রিভিউ দিয়েছে, খেতে নাকি খুব সুন্দর ভালো। আর এটা মানে বীজবিহীন বা দুটো একটা বীজ থাকে, কিন্তু খুব সুন্দর মিষ্টি আর এবং কি কালারও হয়। আর এটা অনেক লেট ভ্যারাইটি কমলা। আমাদের যে কোনো কমলা কিন্তু ডিসেম্বর বা জানুয়ারিতে মানে পেকে যায় বা পেড়ে খাওয়া হয়, এটা আরও একটু লেটে পাকে, আর একটু দেরিতে পাকে বা দেরিতে রাখা যায়, কোনো অসুবিধা নাই, রস শুকায় না। আর এটা হচ্ছে ডাবলু মর্কট আফরের ম্যান্ডারিন বা নারোদা কোট, তিনটে নাম এই একই কমলার তিনটে নাম, ডাবলু মর্কট, আফরের ম্যান্ডারিন, নারোদা কোট, তিনটে নামে এই একটাই কমলা পাবেন। তো এই গাছটা দেখেন হাইট মোটামুটি অল্পই হাইট, তো খুব বেশি না। এই যে এখান থেকে যদি আপনি গাছটা ধরেন, 1 ফুট, 2 ফুট, 3 ফুট, মোটামুটি 3.5 ফুটের মধ্যে গাছটা কমপ্লিট। এখান থেকে কিন্তু 3 ফুট 3.5 ফুট গাছটা। তাই মানে ছোট গাছের মধ্যে মোটামুটি এখানে 12টা ফলন এসছে, 12টা কমলা ধরেছে। এই বছর প্রথম আমার নার্সারিতে ফার্স্ট এই ডাবলু মর্কট আফরের ম্যান্ডারিন ধরেছে আমার নার্সারিতে, এটা আমি দেখাচ্ছি। আর পাকার টাইমে তো আপডেট দিব। আর এর চারা আমার কাছে কিছুদিন বাদে রেডি হয়ে যাবে। আর আমার কাছে মাদার গাছ মাঠে প্রচুর আছে, সেই মাদার গাছগুলো আমি পরে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই যে আমি কমলাগুলো দেখাচ্ছি এখন, এখানে মোটামুটি 4টে আছে, কমলাগুলো দেখাচ্ছি বন্ধুরা দেখবে। এখানে 4টে আছে একই ডালে, তারপরে এখানে দুটো, মানে মোট 6টা আছে একই জায়গায়। তারপরে এখানে আরো 4টে, এই জায়গাটা নিয়ে 4টে, এখানে একটা আছে, এখানে একটা আছে, মানে মোট 12টা কমলা আছে। 12টা কমলাই খুব সুন্দর দেখতে এখন ভালো লাগছে, কালো কুচকুচে। এরপরে আস্তে আস্তে মানে কমলা বর্ণ বা হলুদ বর্ণ হয়ে আসবে, এক কথায় কমলা কালার হবে, কমলা মানে কমলা কালার হয়ে আসে, সুন্দর লাগে দেখতে। আর মানে গাটা একদম আপনারা দেখলে বুঝতে পারবেন, অন্যান্য কমলা থেকে কিন্তু একদমই খুব তেলতেলে, একদম মানে খুব সুন্দর স্মুথ ভাব একটা গোটা। এই যে কমলাটা দেখলে বোঝা যাচ্ছে স্মুথ ভাব, আর একটু চ্যাপটা টাইপের হয়, অন্যান্য কমলা গোল হয় বা চুচলা টাইপের হয়, মেলা রকম মেলা কমলা। আর এটা একটু ভিন্ন, এটা একটু চ্যাপটা টাইপের হচ্ছে, এই যে দেখলে বুঝতে পারবে একটু চ্যাপটা টাইপের হচ্ছে। আর এর কিন্তু সাইজ অনেক বড় হয় তা কিন্তু না অন্যান্য কমলার মতো। যেমন দেখা যাচ্ছে একটা কিন্নু কমলা 250, 300, 350 পর্যন্ত ওজন হয়, কিন্তু এই কমলা কিন্তু অত ওজন হবে না, হয়তো 200 গ্রাম হবে। আর অন্যান্য কমলা 250, 300, 400 পর্যন্ত হয় আমার মানে কিন্নু কমলা, কিন্তু এই কমলা অত সাইজ হবে না, ওই আপনার 200 গ্রাম হাইস্ট হবে। আর এক কথায় খেতে সুন্দর, আর আমি তো রিভিউ দিব, বন্ধুরা দেখতে পাবে। আর এখন চারা রেডি হয়ে যাবে আর কিছুদিন বাদ দিয়ে চারা পেয়ে যাবেন ডাবলু মর্কট+আফরের ম্যান্ডারিন। তো যাই হোক, আর এতে আপনারা এরকম টাইপের যাদের গাছ আছে তারা এরকম টাইমে অবশ্যই মাঝে মধ্যে মানে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, কারণ অত্যন্ত জলের জন্যে মানে বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টির জন্য কিন্তু অনেকের এখন এরকম মোটা মোটা লেবু হয়েও কিন্তু ঝরে যাবে, সেই কারণেই আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর আপনারা যদি মাটিতে যাদের তো আছে কিছু করার নাই, যাদের টবে আছে, টবের গাছকে যদি একটু জল থেকে বাঁচাতে চান, এই গোড়াটাকে কিছু দিয়ে তিরপল টিরপল দিয়ে ঢেকে দিবেন। যখন জল হবে তখন এই গোড়াটাকে নিয়ে এখান থেকে গাছের গোড়া থেকে সেট করে নিয়ে তিরপল দিয়ে ঢেকে দিবেন, তাহলে সাইড দিয়ে জলটা পড়ে যাবে, গোড়াতে অতিরিক্ত জলটা পড়বে না। আর অতিরিক্ত এখন যদি জল পড়ে মানে মোটা লেবু হয়েও কিন্তু ঝরে যাবে জলের কারণে, কারণ আমাদের এখানে মাটিটা একটু আলাদা, মানে ভেজা ভাবরা রস ভাবরা ধরে নেয়, আর বাইরের মাটি ওখানে হচ্ছে ধুলাবালি কাকড় টাইপের মাটি, জলটা সঙ্গে সঙ্গে শোষণ করে নেয় বা বেরিয়ে যায়। আর আমাদের এই মাটিতে আপনি যদি জল মানে বৃষ্টির জলটা এক কথায় যদি আটকাতে পারেন তাহলে কিন্তু লেবু ঝরবে না। আর এরকম টাইমে দেখবেন যে অনেকজনের লেবু ঝরছে বা আমাকে ফোন করে বলে যে দাদা এই টাইমে ঝরছে লেবু, কারণটা কি? কিন্তু আসলে মেন কারণ হচ্ছে অতিরিক্ত জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে তার জন্যে। তো এই কারণটা আপনাকে ঠেকাতে হলে মেন হচ্ছে প্রথমে জলটা প্রতিরোধ করতে হবে, মানে জলটা এখনো যেন না আকাশ থেকে পড়ে, গোড়াটা সেইভাবে ঘিরে দিবেন। আর হচ্ছে কি লেবুতে মাঝে মধ্যে ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবেন, অ্যান্টাকল বা সাপ বা ব্লাইটক্স কপার, এগুলো সপ্তাহে একদিন করে স্প্রে করে দেবেন। আর মাঝে মধ্যে একটু করে বোরন স্প্রে করবেন, আর গোড়ায় দিবেন খোল পচা, একটু হাড় গুঁড়ো দিবেন, এইসব দিলেই হবে। বা ভাতের মাড় বা ফ্যান পচা বলে যেটা, ওইটা হচ্ছে 2-3 দিন পর পচিয়ে দিবেন। অতিরিক্ত গাছের মানে খুব সুন্দর কাজ হয়। আর রাসায়নিক সার আপনারা যত পারবেন কমে দিবেন, হয়তো মাসে বা 2-3 মাস পর হয়তো 2-1 চামচ ডিএপি পটাশ দিলেন, এইভাবে দিবেন, বা 10-26 দিলেন, এরকম দিবেন, তাইলেই হবে। আর ভিটামিনের মধ্যে দু একটা ভিটামিনের নাম বলবো আমি নেক্সট ভিডিওতে, আমি দিচ্ছি এখন গাছে, কারণ ওটার আমি নামটা ভুলে আছি। আমি ভিটামিনের নামটা অবশ্যই আপনাদেরকে বলে দেবো। ওই ভিটামিনটা স্প্রে করবে, অবশ্যই আপনাদের খুব সুন্দর কাজ হবে। ভিটামিনটা দিলে ফলের মানে গ্লেজ আলাদা হয়, যেটা হয় ফলটা তাড়াতাড়ি মোটা হবে, সুন্দর হবে, এক কথায় ফল একদম ফাটবে না, সব দিক বজায় রাখবে। তো যাই হোক, আমি নেক্সট ভিডিওতে আবার আসছি বন্ধুরা।